তজুমদ্দিন সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ নূরনবী চৌধুরী স্যার আমাদের মাঝে এসেছেন, তিনি দাঁড়িয়েছেন আমাদের পাশে। যখনই আমাদের ঘূর্ণিঝড় শুরু হয়েছে তখনই কিন্তু স্যার বারবার ফোন করেছেন এবং আমাদেরকে নির্দেশনা দিয়েছেন আপনাদের পাশে থাকার জন্য, এবং আমরা স্যারের নির্দেশনা অনুযায়ী আপনাদের পাশে থেকেছি। দুর্যোগের সময় আমরা কিন্তু প্রত্যেকটা এলাকা ঘুরে দেখেছি, গতকালকে আমরা ঘুরে দেখেছি। বারবার আমাদের যারা চেয়ারম্যান ছিলেন, আমাদের যারা সচিব সাহেব ছিলেন, তাদের সাথে আমরা কথা বলেছি। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ লালমোহন উপজেলা সমাজের সাধারণ সম্পাদক জনাব ফখরুল হাওলাদার, তার সাথে আমরা কথা বলেছি। এখানকার মেয়র মহোদয় সহ যারা যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা করেছি, আমাদের ওসি সাহেব সেখানে ছিলেন, আমাদের সরকার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ সবাই সেখানে ছিলেন। এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে এর আগে গত কয়েকদিন আগে যখন একটা কালবৈশাখী ঝড় হয়েছিল তখনও কিন্তু আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের যে মাননীয় সংসদ সদস্য আল্লাহ নুরনবী চৌধুরী স্যার তখনও কিন্তু যে সকল পরিবারের ঘর সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছিল সেরকম পঞ্চাশটা পরিবারের জন্য কিন্তু তিনি আর্থিক সহায়তা আর্থিক সহায়তা প্রদান করেছিলেন। তো এবারে স্যার কিন্তু নির্দেশনা দিয়েছেন যে কোনো ঘর পড়ে থাকে সেটা আংশিক হোক বা সম্পূর্ণ হোক, তাদের পাশে দাঁড়াতে আমরা সেই সকল ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা করতেছি। আপনাদের যেখানে যার ঘর পড়ছে আগের মতো করেই আপনার ছবি সহ সেই তালিকাটা আমাদেরকে দেবেন, সরাসরি আমার কাছে দিতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় যদি আপনারা আপনাদের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় রয়েছেন চেয়ারম্যানের কাছে তালিকা দিলে সেখান থেকে আমরা সমন্বিত একটা তালিকা পেয়ে যাবো। সেই অনুযায়ী সরকারের কাছে আমরা চাহিদা পাঠাবো এবং সরকারের কাছ থেকে বরাদ্দ পাওয়ার পর পরে কিন্তু আপনাদেরকে সেগুলো দেবো। ইতিমধ্যে আমাদের জন্য
মেম্বারের মেম্বারের মাধ্যমে দিলে চেয়ারম্যানের কাছে সুবিধা আরো ভালো।
ত্রাণ সহায়তা প্রেরণ করা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, সেগুলো দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। আমাদের মাননীয় সংসদ সদস্য স্যার আমাদের মাঝে এসেছেন আপনাদেরকে দেখার জন্য। তিনি এলাকা পরিদর্শন করে দেখবেন, আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে সেগুলো তিনি শুনবেন এবং সেই অনুযায়ী তিনি যে নির্দেশনা দিবেন আমরা সেটা বাস্তবায়ন করব। স্যার অত্যন্ত কষ্ট করে আপনাদের মাঝে এসেছেন। আপনারা জানেন যে প্রতিকূল আবহাওয়ার কারণে আসলে সারা দেশে লঞ্চ যোগাযোগ বন্ধ ছিল, ফেরি যোগাযোগ বন্ধ ছিল। তা না হলে কিন্তু আজকে সকালে না, আমরা ঝড়ের মধ্যেই কিন্তু স্যারকে পেয়ে যেতাম। তিনি যেহেতু ঢাকাতে ছিলেন, শুধুমাত্র যোগাযোগ বিচ্ছিন্নতার কারণেই তিনি আসতে পারেন নাই। গতকালকে যখনই ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে, লঞ্চ চলাচল অনুমতি দেওয়া হয়েছে, তারপরে কিন্তু স্যার এখানে চলে এসেছেন।
ভাই, আপনি একটু অফ করেন, টুপিওয়ালা করে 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 দেন।
তো আমি এর কথা বাড়াচ্ছি না। আজকের এই ত্রাণ বিতরণ কার্যক্রমে বক্তব্য রাখার জন্য আমি আলহাজ নুরনবী চৌধুরী স্যারকে বিনীত অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে আপনার বিটিভি নিউজ হইতেছে বেটা। ভাই, আমার সামনে চলে একটু জায়গা দেন, বাইরে জায়গা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিক এদিক সামনে সামনে এদিকে।
ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রিমেলের আঘাতে আমাদের দ্বীপ জেলা ভোলার লালমোহন তজুমদ্দিনের
এই লড়ালড়ি করস লড়িস না, একভাবে থাক।
এবং মধ্য মেঘনায় এবং তেঁতুলিয়ায় জেগে ওঠা চরগুলোতে অতিরিক্ত জোয়ারের কারণে বিভিন্ন ঘরবাড়ি প্লাবিত হয়েছে। ঝড়ে অনেক গাছপালা এবং বাড়িঘরের ক্ষতি হয়েছে। একজন গজারিয়ায় যিনি গাছ পড়ে একজনের মৃত্যু হয়েছে। এরকম পুরো লালমোহন এবং তজুমদ্দিনের বিভিন্ন এলাকায় আমাদের অনেক অসহায়, বিশেষ করে নদীর পাড়ে এবং বেড়িবাঁধের পাশে অনেক অসহায় পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যেহেতু রাজধানীতে ঢাকায় অবস্থান করছিলাম, আপনারা জানেন উনত্রিশ তারিখ, আজকে উনত্রিশ, আজকেই আমাদের এখানে লালমোহন উপজেলা পরিষদের নির্বাচন হওয়ার কথা ছিল, যার কারণে আমি আচরণ বিধির কথা চিন্তা করেই আমি ঢাকায় অবস্থান করছিলাম।
তিরিশ থেকে উনত্রিশ।
আজকে যেহেতু নির্বাচন স্থগিত হয়েছে বন্যার কারণে, যা এবং আমি সাথে সাথেই আমি ফেরি বন্ধ ছিল, লঞ্চ বন্ধ ছিল, আমি যেহেতু সাথে সাথে আমি আসতে পারিনি, কিন্তু ফেরি খোলার সাথে সাথে আমি রওনা দিয়েছি। কালকে বিকাল চারটায় আমি ঢাকা থেকে আমার নির্বাচনী এলাকা, বিশেষ করে আপনাদেরকে আমি আমার নির্বাচনের আগে কথা দিয়েছিলাম যে আপনাদের সুখ দুঃখ বিপদ আপদ ঝড় বৃষ্টি বন্যায় আপনাদের পাশে অতীতের মতো আমি থাকবো, আপনারা আমাকে নির্বাচিত করলে। কারণ আমি সেই কমিটমেন্ট নিয়েই আপনাদের মাঝে ফিরে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে আমি দুই হাজার দশের চব্বিশে এপ্রিল আপনারা আমাকে প্রথম যখন আপনাদের সংসদ সদস্য নির্বাচিত করেছেন, সেই থেকেই
আপনি আপনি উঠেছেন উঠেছেন
চলতেছে চলতেছে।
আমি এমন কোনো ঝড় বৃষ্টি বন্যা আইলা নেই
আপনি কি লাইভ করেন?
না,
যেখানে আপনাদের পাশে
ভিডিও করেন?
ভিডিও করি
না ছিলাম।
আপাতত বন্ধ করেন।
আমি কখনোই, আমি যত ব্যস্ত যত অসুস্থ থাকি, কিন্তু আপনাদের যে কোনো বিপদ আপদ দুঃসময় আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি।
পরে। এই সাইড দিয়ে
এই কমিটমেন্ট নিয়ে এবারও মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে আমি সাথে সাথে, আমি যদিও ঢাকা ছিলাম, টেলিফোনে হয়তো নেটওয়ার্ক সমস্যা, কারেন্ট ছিল না ঝড়ের কারণে, তারপর আমি
আপনি ফটো নিয়ে তোলেন। একটু এদিকে সোজা দাঁড়ায় সুন্দরভাবে তোলেন যতটি লাগে।
প্রতিটা সময় আমি এলাকার একেবারে প্রশাসনের আমাদের ইউনো সাহেব থেকে শুরু করে আমাদের পিআইও এবং আমাদের যারা কর্মকর্তা আছেন, আমাদের চেয়ারম্যান, মেম্বার, আমাদের সমস্ত জনপ্রতিনিধিদের সাথে এবং এমনকি আমি ডিসি, আমি পরবর্তীতে আমাদের মন্ত্রী মহোদয়ের সাথে আমি দফায় দফায় আমার এলাকায় ত্রাণ পৌঁছানোর জন্য তাৎক্ষণিকভাবে যেন আমাদের এলাকায় ত্রাণ পৌঁছানো হয়, বরাদ্দ দেওয়া হয়, সেই জন্য আমি মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেছি।
এই বাতি জ্বালার ইচ্ছা
তার পরবর্তীতে আমি এইদিকে যখনই লঞ্চ ফেরি চালু শুরু হলো, আমি কালকেই আমি রওনা হয়ে গেছি এবং আপনাদের কাছে মাঝে আমি উপস্থিত হয়েছি।
এদিকে তাকা, ওটা মাঝখানে
দাঁড়াই এদিকে দিকটা গেছে,
এটাই আমার আপনাদের প্রতি আমার কমিটমেন্ট ছিল এবং আমার নেত্রীও চায় যে জনপ্রতিনিধিরা, সংসদ সদস্যরা যে সকল এলাকায় বন্যা উপদ্রুত এলাকায় যেন ছুটে যায় এবং মানুষের পাশে থাকে।
নাহলে বাইরে যায় আনতে যাবে না। বিশ টাকা বিশ টাকা।
যেহেতু মাননীয় নেত্রীর দর্শনে আমি বিশ্বাসী, তার আদর্শ, জাতির পিতার আদর্শ বুকে লালন করে জাতির পিতা জাতির পিতা যেভাবে সত্তরের বন্যায় নির্বাচন স্থগিত করে নির্বাচন প্রচারণা বন্ধ রেখে তিনি।